বারাকাতুহু। ইনকিলাব পত্রিকার একজন ধোঁকাবাজ সাংবাদিকের হলুদ সাংবাদিকতার প্রতিবাদ। আজকে সকালে ইনকিলাব পত্রিকার ১২ নম্বর পৃষ্ঠার এক কোণে একটি রিপোর্ট পড়লাম। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বাহাসে উপস্থিত আর অপরপক্ষ অনুপস্থিত। আমি এই সংবাদের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। হলুদ সাংবাদিকতা বলতে আর কাকে বোঝায়? আমি ছোটবেলায় দেখতাম ইনকিলাব পত্রিকাটি অনেক ওলামায়ে কেরামই পড়তেন। ইনকিলাব শব্দের অর্থ পরিবর্তন। ইনকিলাবের রিপোর্টারদের ঠিক এতটা পরিবর্তন আমার তা জানা ছিল না। একটা সত্য কথাকে কিভাবে মিথ্যা পরিণত করতে হয়, মিথ্যা কথাকে কিভাবে সত্য পরিণত করতে হয়, এই হলুদ সাংবাদিকতার প্রমাণ, চলন্ত প্রমাণ দিলেন ইনকিলাব পত্রিকার এই ধোঁকাবাজ রিপোর্টার। আমি সকলের অবগতির জন্য বলছি, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের হক্কানি ওলামায়ে দেওবন্দের সাথে বসার যদি সদিচ্ছাই থাকত, তাহলে বাইতুল মুকাররম, যেটা প্রথম বাহাসের স্থল ছিল, সেখানে একই স্থানে একই দিনে একই টাইমে আরেকটি অনুষ্ঠানের জন্য তিনি আবেদন করেছিলেন কেন? দুই, যাত্রাবাড়িতে একসাথে অনুমতি চাইতে যাওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের প্রতিনিধিগণ এরকম কথা বললেন যে যেহেতু যাত্রাবাড়ির শায়েখ মৌখিক অনুমতি দিয়েছেন, অতএব লিখিত অনুমতি আনতে যাওয়ার প্রয়োজন নেই। পরে আবার চুপিসারে তারা শায়েখের কাছে কেন গেলেন? তৃতীয়, যাত্রাবাড়ির শায়েখকে বহস বন্ধ করে দেওয়ার প্রস্তাব তারা করেছিলেন কেন? চতুর্থ, আপনারা বলেছেন ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনের দ্বিতীয় তলায় বহস অনুষ্ঠানে এনায়েতুল্লাহ সাহেব উপস্থিত। আমি আপনাদেরকে বলতে চাই, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনের দ্বিতীয় তলা এটা কি রমনার বটমূল? যেখানে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব উপস্থিত ছিলেন, আমরা দেখতে পেয়েছি সেটা রমনার একটি গাছের নিচে তারা অবস্থান করছেন, যে সমস্ত স্থানে ল্যাংটা ফকিরেরাই স্বাভাবিকভাবে উপস্থিত থাকেন। আমার প্রশ্ন, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন বাহাসের স্থল এটা উভয় পক্ষের স্বাক্ষরিত হিসেবে নির্ধারণ করা হয়েছিল, এর কি কোনো প্রমাণ কোনোদিন তারা দেখাতে পারবেন? দুই, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনের দ্বিতীয় তলা অর্থাৎ ভিআইপি লাউঞ্জ, এখানে বাহাসের জন্য তাদের পক্ষ থেকে কি কোনো আবেদন করা হয়েছিল? আমরা যতদূর জানতে পেরেছি সেখানে তাহরিকে খতমে নবুয়তের পক্ষ থেকে খতমে নবুয়ত সংক্রান্ত আলোচনার জন্য আবেদন করা হয়েছিল।
আরেকটি প্রশ্ন, বাহাসের স্থল তাদের কথা অনুযায়ী দ্বিতীয় তলার ভিআইপি লাউঞ্জ, তাহলে এটা কি রমনার বটমূল? যদি এখানেই বাহাসের স্থল নির্ধারণ করা হয়ে থাকে, তাহলে তারা এই গাছের গোড়াকে সিদরাতুল মুনতাহা বানিয়ে বসে পড়লেন কেন? আরেকটি প্রশ্ন, গাছতলা থেকে তাদেরকে পুলিশ দাবড়িয়ে তাড়িয়ে দিল কেন? আরেকটি প্রশ্ন, আমাদের এই যে হলুদ সাংবাদিক, এই ভাইকে আমি একটি প্রশ্ন করব, আপনি কি মুসলমান না? আপনার কি ঈমান নেই? আখিরাতের ভয় নেই? এই ধরনের একটি খবর যে আপনি প্রকাশ করলেন আপনার পত্রিকাতে, একটা মিথ্যা কথাকে সত্য, সত্য কথাকে মিথ্যা বানিয়ে, আমি আপনার কাছে আবেদন করব যে আপনি নিজেই এই খবরটির প্রতিবাদ আপনার নিজ দায়িত্বে ছেপে দিন, আর না হলে হক্কানি ওলামায়ে দেওবন্দের উপরে যে আপনি অপবাদের কালিমা লেপন করেছেন, যে হলুদ সাংবাদিকতার পরিচয় দিয়েছেন, যেই মিথ্যা এবং ধোঁকাবাজির আশ্রয় নিয়েছেন, এর জন্য আপনার উপরে আল্লাহর গজব নিপতিত হবে। আরেকটি কথা আমি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবদেরকে উদ্দেশ্য করে বলছি যে আপনাদের এ পর্যন্ত কোনো মোনাজারার ভিডিও অথবা কোনো মোনাজারার সংবাদ যেখানে প্রতিপক্ষ উপস্থিত হয়েছে, আপনারাও উপস্থিত আছেন, এই ধরনের কোনো বাহাসের প্রমাণ কি আপনারা দেখাতে পারবেন? আরেকটি চ্যালেঞ্জ, যে বিষয়ে মোনাজারা হওয়ার কথা ছিল ঠিক একই বিষয়ে একই শর্তে আমরা যে কোনো দিন যে কোনো জায়গায় পর্যাপ্ত নিরাপত্তা সহ বসতে প্রস্তুত রয়েছি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর সাথে। আমি আপনাদেরকে একটা বিষয় বলতে চাই, আমি যখন 2000 সনে একটি জামিয়ার শেখুল হাদিস, তখন এই আলোচিত ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব জাল লাইনের ছাত্র, তো তার সাথে বহস অনুষ্ঠানে বসা আমাদের জন্য বেমানান, এটা আমাদের জন্য আমাদের শানের খেলাফ। তদুপরি লুৎফুর রহমান ফরায়েজী সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়ার আবেদনে আমি এজন্যই সাড়া দিয়েছিলাম যে তিনি দাবি করেন, অর্থাৎ আব্বাসী সাহেব দাবি করেন যে তিনি কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইয়ের বংশের সন্তান। সেই হিসেবে তাকে বোঝানোর উদ্দেশ্যে, কোরআন সুন্নার দলিলের দ্বারা বোঝানোর উদ্দেশ্যে আমি বহস অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য রাজি হয়েছিলাম যে কেরামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাই কিয়ামের বিরুদ্ধে বহস করতেন। একটা কথা আমাদের জানা দরকার, মিলাদ মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবৃত্তান্ত আলোচনা, দরুদ শরীফ পড়া, দোয়ার অনুষ্ঠান। এই পর্যায়কে আমরা কোনোদিনও অস্বীকার করিনি। যে বিষয়ে বাহাস হওয়ার কথা ছিল তা হলো বানানো তাওয়াল্লুক পাঠ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড়িয়ে সালাম দেওয়া। এই তাওয়াল্লুক পাঠ করার পর দাঁড়িয়ে সালাম দেওয়াকে মুস্তাহাব মুস্তাহসান তারা দাবি করেন। এর কোনো প্রমাণ কোরআন সুন্নায় নেই, শরীয়তে এর কোনো প্রমাণ নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে না খায়রুল কুরুনে তার কোনো অস্তিত্বই ছিল না বিধায় এটি একটি বিদআত, যেই বিদআতকে পরিহার করা প্রত্যেক মুসলমানের জন্য কর্তব্য। ওলামায়ে দেওবন্দ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের দায়িত্বের কারণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালফিন উদুলুহু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহাল আল মুবতিলিন ওয়া তাবিল আল জাহিলিন। সে কারণে বাতিলদের ভ্রান্তি মানুষের সামনে তুলে ধরার জন্যই কাজ করে থাকেন। ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে আমরা বোঝানোর জন্য যে আপনার পূর্বপুরুষরা এটা করেননি এবং আপনি ওলামায়ে দেওবন্দের সন্তান দাবি করেন, তারাও এটা করেননি, আর এটা শরীয়তে নেই, যেন তিনি হক বুঝতে পারেন, তাকে হক বোঝানোর উদ্দেশ্যেই আমরা এটা করেছিলাম। আজকে তাকে আমি চ্যালেঞ্জ করছি যে কিয়ামতের সুবহে সাদেক পর্যন্ত আপনার দাবির পক্ষে আপনি একটি দলিলও কোরআন সুন্নাহ থেকে পেশ করতে পারবেন না এবং আপনার সাথে মোনাজারার চ্যালেঞ্জ থাকলো এবং তা কিয়ামতের সুবহে সাদেক পর্যন্ত পর্যাপ্ত নিরাপত্তার সাথে আমরা যে কোনো স্থানে একই বিষয়ে একই শর্তে বসতে রাজি আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।